সুপ্রভাত, AGT live 24x7 সুপ্রভাত ইন্ডিয়া অনুষ্ঠানে আপনারা সবাই স্বাগত। আজ অর্থাৎ 26শে পৌষ 1432 বাংলা রবিবার এবং ইংরেজি 11 জানুয়ারি 2026 ইংরেজি সানডে। স্বাগত জানাচ্ছি আপনাদেরকে এবং দেখে নেব আজকের দিনে ত্রিপুরা থেকে প্রকাশিত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদপত্র কি রয়েছে তাদের প্রথম পাতা এবং শেষের পাতা, সংবাদ শিরোনাম ও বিস্তারিত সংবাদ। রাষ্ট্রীয় কণ্ঠ প্রথম পাতা, বাউন্ডারি ওয়াল নির্মাণে ঘোটালা, কৃষি গবেষণা কেন্দ্রের জমি বিক্রি করছে ঠিকাদার। তারপর সংখ্যালঘু গ্রামে হামলা, অগ্নিসংযোগ। তারপর কাঞ্চনপুরে প্রায় 400 অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পুষ্টি প্রকল্প বন্ধ। তারপর এডিসি ভোট, দুটি জনসভায় সুর চড়ালেন মুখ্যমন্ত্রী। তারপর তারেকের সঙ্গে বৈঠক ভারতীয় রাষ্ট্রদূতের। তারপর সভাপতি নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে কেবল ব্যবসায়ী ঋষিকেশ, সতর্ক করল বিজেপি। তারপর কেলেঙ্কারিতে অভিযুক্ত টিঙ্কুর প্রমোশন নিয়ে ওভারটাইম খাটছে মথার নেতারা। রাষ্ট্রীয় কণ্ঠ শেষের পাতা, ইসলামে হারাম, পৌষ পার্বণে বন্ধের ফতোয়া বাংলাদেশে। ইসলামী মৌলবাদীদের কোপে এবার হিন্দুদের উৎসবও। বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে অন্যতম মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ। পৌষ শেষের জমিতে নতুন ধান উঠার উদযাপন হিসেবে এতদিন দুই বাংলার বুকেই পালিত হতো এই উৎসব। কিন্তু এই আনন্দ উৎসবকে এবছর হারাম তকমা দিয়ে মকর সংক্রান্তি পালনে ফতোয়া জারি করল ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের ইসলামিক কট্টরপন্থীরা। হিন্দুদের উদ্দেশ্যে বার্তা, নিজেদের এলাকায় কোনো রকম অনুষ্ঠান পালন করা চলবে না। নয়া ফতোয়ায় স্বভাবতই আতঙ্কে সেদেশের হিন্দুরা। মকর সংক্রান্তি মানেই হাজার রকমের পিঠে পুলির সম্ভার। বাঙালির ঘরে ঘরে মা বোনেদের হাতে তৈরি সেসবের স্বাদই আলাদা। নবান্নে নতুন ধান জমি থেকে ঘরে তোলার আনন্দে যোগ্য সঙ্গত দেয় পিঠের সুঘ্রাণ। উৎসব পালনের ক্ষেত্রে বাঙালি এক কাটরা, তাই দুই বাংলা এতদিন একসঙ্গে মেতে উঠত নবান্ন উৎসবে। পদ্মাপাড়ে বেশ সমারোহ করে মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ পালিত হতো এ যাবৎকালে। কিন্তু বদলের বাংলাদেশ, ইউনূসের বাংলাদেশে সেই আনন্দ শিখেই। এবছর এই উৎসবে কোপ পড়েছে ইসলামী মৌলবাদীদের দৌলতে। এবছর বাংলাদেশের দিকে দিকে প্রচার চলছে মকর সংক্রান্তি নাকি ইসলামের পক্ষে হারাম, তাই তাতে অংশ নেওয়া যাবে না। বিশেষত হিন্দু এলাকাগুলিতে পোস্টার বার্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে। ইউনূসের বাংলাদেশে একে একে বাঙালি সংস্কৃতিকে মুছে দেওয়ার পরিকল্পিত ষড়যন্ত্র চলছে। সরস্বতী পুজোয় ছুটি বাতিল, অমর একুশে অনুষ্ঠান বাতিলের কথা আগেই প্রশাসনিক স্তরে ঘোষণা করা হয়েছিল। এবার পৌষ পার্বণেও সেই একই কোপ, তবে তা মৌলবাদীদের তরফে। ওয়াকিবহাল মহলের একটা বড় অংশের মত মৌলবাদীদের শিখণ্ডী খাড়া করে এসব নিষেধাজ্ঞা আসলে তাদের মদতদাতা ইউনূসের অন্তর্বর্তী সরকারেরই। এভাবেই তারা ধীরে ধীরে কট্টরপন্থায় নখদন্ত বের করছে। 2024 সালে হাসিনা সরকারের পতনের পর থেকেই সংখ্যালঘু হিন্দুদের উপর বেছে বেছে অত্যাচার হয়েছে। গত ডিসেম্বর থেকে এখনও পর্যন্ত অন্তত 7 জনকে খুন করা হয়েছে ওপার বাংলায়। এবার হিন্দুদের কোণঠাসা করতে সব রকম অধিকার হরণের রাস্তায় হাঁটছে সে দেশের ইসলামিক গোষ্ঠী।
তারপর গৃহবধূর রহস্যজনক মৃত্যু। তারপর বালিকা বয়সে বিয়ে দেশের 23% মেয়ের। তারপর ভোর রাতে অগ্নিকাণ্ডে ঠিকাদারের বাড়ি ভস্মীভূত। তারপর মনরেগা বাঁচানোর সংগ্রামে নামছে কংগ্রেস। তারপর ডিএস মোটরসের বিরুদ্ধে প্রতারণা, থানায় মামলা। তারপর কদমতলায় আন্তর্জাতিক ব্যবসায়ীদের ভিড়। তারপর প্রথম পর্বের জনগণনার কাজ শুরু 1 এপ্রিল। তারপরে রয়েছে আমার হাতে বিবেক পত্রিকা, দেখে নিচ্ছি প্রথম পাতা এবং শেষের পাতায় কি কি সংবাদ, বিস্তারিত সংবাদ রয়েছে। কাঞ্চনপুরের সমাবেশ, এককভাবে এডিসি দখলের ডাক মুখ্যমন্ত্রী, পাহাড়ে বিজেপির মুখ মানিক। তারপর নিখোঁজ স্ত্রীকে উদ্ধারের আর্জি হতভাগা স্বামীর। তারপর SIR, Modi যোগীর কেন্দ্রের নাম বাদের হিড়িক। তারপর নাগাল্যান্ডের উদ্দেশ্যে বেরিয়ে নিখোঁজ রাজ্যের ব্লগার। তারপর গোষ্ঠী সংঘর্ষে অগ্নিগর্ভ ফটিকরায় জারি 163 ধারা, বন্ধ ইন্টারনেট। তারপর রোজগার ইস্যু, রাজ্যব্যাপী প্রতীকী উপবাস কংগ্রেসের। তারপর অগ্নিকাণ্ডে ভস্মীভূত ঘর। তারপর আমেরিকা থেকে আর অ্যাপাচে কিনবে না ভারত, শুল্ক সংঘাত চুক্তি বাতিল করল ভারত। বিবেক পত্রিকা শেষের পাতা, স্কুটি শোরুমের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ। তারপর ব্যবসায়ীদের আবেদনে স্বদেশী মেলা বাড়ল দুদিন। তারপর 50 বলে 96 বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ঝড় বৈভবের। তারপর আদালতের রায়কে স্বাগত টেট শিক্ষকদের। তারপর বিনোদনের মাধ্যমে ইতিবাচক বার্তার আহ্বান মন্ত্রীর। তারপরের পত্রিকা আমার হাতে রয়েছে আজকের দিনে রাষ্ট্রীয় কণ্ঠ, দুঃখিত, কিরাত বার্তা। আজকের দিনে যে পত্রিকাটি আমার হাতে রয়েছে আরেকটি পত্রিকা কিরাত বার্তা। প্রথম পাতা সংবাদ শিরোনাম ও বিস্তারিত সংবাদ। কাঞ্চনপুরে বিজেপিতে যোগ দিল 759 ভোটার। মানুষ বিজেপি ছাড়া কাউকে বিশ্বাস করে না, মুখ্যমন্ত্রী। ভালোবাসার ছলছাতুরিতে এক কুমারী মায়ের মৃত্যু ঘিরে বিভিন্ন মহলে উদ্বেগ। গলায় দড়ি দিয়ে আত্মহত্যা, গৃহবধূর তদন্তে পুলিশ। তারপর আরও 2 দিন বাড়ল স্বদেশী মেলা। তারপর চাঁদা নিয়ে ব্যবসায়ীর সঙ্গে বিবাদের জের, কুমারঘাটে সাম্প্রদায়িক উত্তেজনা, অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একাধিক বাড়ি দোকান। তারপর মনরেগা পুনর্বহালের দাবিতে আন্দোলনে যাচ্ছে কংগ্রেস। তারপর দিল্লিতে নিযুক্ত প্রথম তালিবান কূটনীতিক। তারপর আগরতলায় রাম ঠাকুরের বর্ণাঢ্য শোভাযাত্রা। তারপর মৌলবাদীদের কোপে হিন্দুদের উৎসব পৌষ পার্বণ বন্ধের ফতোয়া বাংলাদেশে। কিরাত বার্তা শেষের পাতা, ঐতিহ্যবাহী চরেই খাম্বার উৎসবের উদ্বোধন। তারপর রাজ্যের সব জাতি জনজাতি গোষ্ঠীকে নিয়েই নতুন ত্রিপুরা গড়ার উদ্যোগ মুখ্যমন্ত্রী। তারপর গ্রাহক প্রতারণার অভিযোগ ডিএস মোটরসের বিরুদ্ধে। তারপর রাস্তা নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ ক্ষুব্ধ এলাকাবাসী। তারপর কদমতলায় গড়ে উঠছে আন্তর্জাতিক হাট, আগর শিল্প নিয়ে ত্রিপুরায় নতুন দিগন্তের উন্মোচন। তারপর আজ কৈলাসহর ধর্মনগরে কংগ্রেসের প্রতীকী অনশন কর্মসূচি। তারপর দুটি বাইক ও একটি স্কুটি উদ্ধার, ধৃত বাইক চোর। তারপর যাত্রাপুরে যৌথ অভিযানে 2,25,000 গাঁজা গাছ ধ্বংস। তারপর বাংলাদেশে হিন্দু নিধন নিয়ে তোপ যোগীর। তারপর রেগার নাম পরিবর্তন করে গরিবদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে তপন।
আজ অর্থাৎ 26শে পৌষ 1432 বাংলা রবিবার AGT live 24x7 এর সুপ্রভাত ইন্ডিয়া অনুষ্ঠান এখানেই ইতি টানছি। আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি অগ্রিম পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন। ধন্যবাদ। নমস্কার। Jotono hambai. Khulumkha.
ये न्यूज़ कंटेंट देखने के लिए शुक्रिया। अगर आपका कोई सुझाव है तो हमें कमेंट कीजिए। सब्सक्राइब कीजिए AGT live 24x7।
Thanks for watching AGT Live 24/7.